চলেছি মাঠ ভলকানো দেখতে, মাঠ ভলকানো দেখতে চলেছি। বারাটাং তো দেখে এলাম, এখন দশটা আটচল্লিশ বাজে। এখান থেকে আট কিলোমিটার দূরে মাঠ ভলকানো। তো ওখান থেকে একটা গাড়ি ভাড়া করে নিয়েছি, আমাদের টি পালনি আমাদের ড্রাইভার সাহেব উনি করে দিয়েছেন, হাজার টাকা যাতায়াত। क्या नाम आपका भैया?
चंदन चंदन।
चंदन। चंदन जी चलिए, रास्ता बहुत खराब है।
हाँ, रास्ता खराब आगे ठीक है सर।
बहुत आगे ठीक है, चलिए। Inspection bungalow Baratang, বারাটাংয়ের inspection bungalow, guest house, ছোট্ট একটা জায়গা, সব বাড়িঘর। মনে হচ্ছে একটা মসজিদ, জামা মসজিদ বারাটাং।
আরে ঠান্ডাটা খাও।
ও ঠান্ডাটা খেতে হবে। হ্যাঁ, মাঠ ভলকানোর রাস্তা, মাঠ ভলকানো, বারাটাং জেটিঘাট থেকে আট কিলোমিটার রাস্তা। পাহাড়ি টাইপের এলাকায় আন্দামানটা পুরোটাই সমতল কম দেখলাম। और कुछ है देखने का इधर?
अभी और कुछ नहीं सर, डायरेक्ट आके आपको स्टे करना पड़ेगा।
स्टे करना पड़ेगा।
हाँ, हाँ, जैसा लाइम स्टोन गया आप लोग ना, लाइम स्टोन से रिटर्न आके जैसे जेटी उतरा, इसको राइट उधर आगे जाना पड़ेगा, लेफ्ट का साइड में जाना पड़ेगा।
है ना? हाँ हाँ हाँ, अच्छा अच्छा। हाँ, एक मारने का टाइम नहीं है हम लोगों का हाथ में।
নিত্যকালের উৎসব বিশ্বের
एक दिन है कल।
क्या बोट पे लैंड नहीं कराएगा आपको, बोट से बैठ के देखना है, वो स्पीड बोट में।
আমি শুধু
स्पीड बोट में देखना है।
हाँ, वो तोता जो है कि मैंग्रोव में आके बैठता है।
वो पैरोट पैरोट लैंड है, आई पैरोट आइलैंड है।
हाँ,
सही
জ্বালাও শিখা।
सोने के लिए रात को उधर ही बैठता ना वो।
सही है, सुना। हाँ, ये टाइम नहीं था हम लोगों का, हमने सुना था।
নিত্যকালের উৎসব তব বিশ্বের দীপালিকা, আমি শুধু
ना ना ना, सही है, एकदम सही है।
इतना सूखा मट्टी में ऐसा नहीं निकलेगा, ये ज़्यादा एक्टिव है, वहाँ पे
তার মাটির
हम्म,
कम है।
প্রদীপ,
एकदम सही।
और ज़्यादा जा मत जाइए,
জ্বালাও তাহার শিখা।
नहीं नहीं, उधर वो দেখছো? দেখো দেখো দেখো, এসো মা, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
নির্বাণহীন আলোক দীপ্ত তোমারই
হ্যাঁ, তোলো, আমি ভিডিও করে নিচ্ছি তো।
मैडम आगे नहीं जाओ, ये देखो सर, अभी
হ্যাঁ, এখানে দাঁড়াও, হ্যাঁ, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
বাণী অরূপ তোমার
না, আয়, এখানে আয়, মার এখানে আয়। হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়াও, এখানে
तो पीछे भी है सर, हाँ देखिए तो उधर जंगल है।
হ্যাঁ, পেয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়াও, এখানে, এইটা এখানে দাঁড়াও।
ঠিক আছে, হাত পা পুড়ে যাবে গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন তোমার বসন্ত বায় গীত লেখা যায় লিখে, বর্ণে বর্ণে পুষ্পে পর্ণে
ठंडा रहेगा अभी, लेकिन ये देखिए मस्ती रहेंगे।
দাঁড়া, আমার কাছে এটা এখানে ভলকানোটা নিয়ে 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 তুলে।
বনে বনে দিকে দিকে, যেমন তোমার বসন্ত বায় গীত লেখা যায় লিখে, বর্ণে বর্ণে পুষ্পে পর্ণে বনে বনে দিকে দিকে, তেমনি আমারও প্রাণের কেন্দ্রে নিঃশ্বাস দাও পুরে, শূন্য তাহারে পূর্ণ করিয়া ধন্য করুক সুরে।
ন্যাচারাল মাড ভলকানো, মাড ভলকানো ওখানে দেখেছি, এটা ড্রাইভার আমাদেরকে দেখিয়ে দিল এই জঙ্গলের মধ্যে, এখানে কোনো টুরিস্ট আসে না। বাহ, অসাধারণ, আমাদের উনি দেখিয়ে দিলেন, ধন্যবাদ ওনাকে। এই যে এই যে জঙ্গলের পথ দিয়ে এনে নিয়ে আমাকে দেখিয়ে দিয়ে গেলেন, বলে ওটা তো দেখবই, বাড়তি এই জিনিসটা আমাদের দেখিয়ে দিলেন মাড ন্যাচারাল।
তেমনি আমারও প্রাণের কেন্দ্রে নিঃশ্বাস দাও পুরে, শূন্য তাহারে পূর্ণ করিয়া ধন্য করুক সুরে।
আর এটা এখনও ফাটেনি, ওনার বক্তব্য অনুসারে সব ফেটে গেছে, ওটা এখনও এটা এখনও ফাটেনি। বাহ বাহ, খুব সুন্দর জায়গা। ये जगह का नाम क्या है?
বিঘ্ন তাহারে পূর্ণ করুক তব দক্ষিণ পানি
बाराटांग, ये भी बाराटांग। अच्छा अच्छा, तो ये ये जगह का नाम क्या है? जारवा क्रिक, जा Creek,
C R double E K.
Arup তোমার
C R double E K, Jarawa creek, Jarawa यहाँ है।
Jarwa नहीं है इधर में, नाम है।
ও জারোয়া, জারোয়া ক্রিক, এই জায়গার নাম হচ্ছে জারোয়া ক্রিক।
বাণী। অঙ্গে আমার চিত্তে আমারে মুক্তি দীক্ষে আনি অরূপ তোমার বাণী।
এখানে আমরা একটা মাড ভলকানো দেখলাম আর কি, এটা এখনো ফাটেনি, ন্যাচারাল। এই জঙ্গলের মধ্যে আমাদের উনি দেখিয়ে দিলেন, ধন্যবাদ ওনাকে।
বাণী। অরূপ তোমার বাণী, অঙ্গে আমার চিত্তে আমার মুক্তি দীক্ষে আনি।
এই হচ্ছে মাড ভলকানো। সব গাড়ি আসছে, সব মাড ভলকানো দেখতে আসছে।
অরূপ তোমার বাণী। নিত্যকালের উৎসব তব বিশ্বের দীপালিকা,
এটা মাড ভলকানো। এই দেখতে দেখতে যাচ্ছি, একশো ষাট মিটার দূরে হচ্ছে মাড ভলকানো দেখার জায়গা।
আমি শুধু তার মাটির প্রদীপ, জ্বালাও তাহার শিখা।
দেখার আর কিছু নেই, ন্যাচারাল আমরা দেখে এলাম।
নিত্যকালের উৎসব তব বিশ্বের দীপালিকা, আমি শুধু তার মাটির প্রদীপ, জ্বালাও তার শিখা।
একশো ষাট মিটার দূরে মাড ভলকানো।
নির্বাণহীন আলোক দীপ্ত তোমার ইচ্ছা খানি, অরূপ তোমার
এই হচ্ছে সেই দামি গাছ, যে গাছের কথা আমরা শুনেছিলাম আটানব্বই হাজার টাকা স্কোয়ার ফিট।
বাণী। যেমন তোমার বসন্ত বায় গীত লেখা যায় লিখে, বর্ণে বর্ণে পুষ্পে পর্ণে বনে বনে দিকে দিকে, যেমন তোমার বসন্ত বায় গীত লেখা যায় লিখে, বর্ণে বর্ণে পুষ্পে পর্ণে বনে বনে দিকে দিকে, তেমনি আমারও প্রাণের কেন্দ্রে নিঃশ্বাস দাও পুরে, শূন্য তাহারে পূর্ণ করিয়া ধন্য করুক সুরে।
এই হচ্ছে সেই গাছ। হ্যাঁ, বিভিন্ন সাইডে বিভিন্ন পেরুক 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 এসে গেছে সামনে মাঠ ভলকানো।
তেমনি আমারও প্রাণের কেন্দ্রে নিঃশ্বাস দাও পুরে, শূন্য তাহারে পূর্ণ করিয়া ধন্য করুক সুরে, বিঘ্ন তাহার পূর্ণ করুক তব দক্ষিণ পানি অরূপ তোমার
আমার ড্রাইভার গাড়ি যার গাড়িতে এলাম উনি বললেন টোটাল বাইশটা মাঠ ভলকানো রয়েছে এখানে। আমরা একটা জঙ্গলের মধ্যে দেখে এসেছি, এখানে কটা আছে, আরও দু তিন ঘন্টার পর সেখানেও দুটো চারটে আছে, সেখানে লোক যায় না।
বাণী। অঙ্গে আমার চিত্তে আমার মুক্তি দীক্ষে আনি অরূপ তোমার বাণী।
நம்ம அங்க போய் சேர வரையும் க- கடை போற வழியிலே போகும்போதே நாலு மணி ஆயிடும்.
অনেকটা রাস্তা, একশো ষাট মিটার বলছে। এই যে ক্লান্ত হয়ে পড়েছে গরমে।
যা না।
যাও না, যাচ্ছি গো, ওই তো দেখা যাচ্ছে, ওই যে সামনে, বেশি দূর না, আর তিরিশ মিটার। বড় বড় তাল গাছের মতো দেখতে, কিন্তু এগুলো আমাদের মতো তাল গাছ নয়, এটা অন্য টাইপের। পুরোটাই ভিডিও করে নিলাম যাতে কেউ কোনো প্রশ্ন তুলতে না পারে কতটা রাস্তা, কী রাস্তায় আছে না আছে।
এই জন্য আস্তে আস্তে নামতেছে এখানে। যে যে কোনো আগ্নেয়গিরি যেটা হয় না, ওটা
বাহ, কি সুন্দর গাছের সারি, ঝাউ গাছ, দুদিকে ঝাউ গাছ, মাঝখানে মাঠ ভালকান। কি লেখা আছে বোর্ডে একটু দেখি, এদিকে আবার বোর্ডে কী সব লেখা আছে দেখি।
এই হচ্ছে মাড ভলকানো, কিন্তু তো এখন তো কিছু অ্যাক্টিভ নেই। কিন্তু বাবা, তো সব বন্ধ আছে গো, একটাও খোলা নেই গো। রক্ষে ওইটা দেখতে পেয়েছিলাম, নয়তো তো দেখাই হতো না। এই একটাই খোলা আছে দেখছি, না এখনও তো বন্ধ আছে, এখন কিছু উঠছে না। ওই মাঝখানে ওইটা দিয়ে বোধহয় একটু উঠছে, হালকা উঠছে। এসব ভলকানো ছিল, সব মাঠ ভলকানো বন্ধ হয়ে গেছে। ওহো, আর তো দেখার কিছু নেই তাহলে। ওই ওইখানে তীর তীর করে একটু একটু উঠছে, তো সে না ওঠার মতো আর কি। রক্ষে আমরা জঙ্গলটা দেখেছিলাম, নয়তো লস হয়ে যেত। এই যে এখানে অল্প অল্প উঠছে, ওই যে একটু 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 করে উঠছে, খানিকক্ষণ পর পর একটু একটু উঠছে। এগুলো সব বন্ধ, এইখানে একটু একটু উঠছে। একটাও উঠছে না, অল্প একটু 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 করে উঠছে, এই একটু একটু করে অল্প অল্প উঠছে এইখানে। আহ, মেখে নিলাম মাঠ ভলকানোর রং।
বাঙালিরা ঠিক পথ খুঁজে ঢুকে যাবে। মাঠ ভলকানো দেখে ফিরছি, জঙ্গলের মধ্যে একটা দেখেছিলাম, বাকি মাঠ ভলকানো দেখলাম কয়েকটা চারটে মতো খোলা ছিল অল্প অল্প করে। এটা বারাটাং থানা ডান দিকে। সেই খারাপ রাস্তায় এসে পড়লাম, রাস্তা খুব খারাপ, ভীষণ খারাপ রাস্তা। এগারোটা সাঁইত্রিশ বাজে, আর দু তিন মিনিটের মধ্যেই আমরা আবার বারাটাং জেটি ঘাটে পৌঁছে যাব। ওখান থেকে জেটিতে পার হয়ে সোজা আবার সেই জারোয়া জঙ্গল ঘুরে পোর্ট ব্লেয়ার। চলো বিদায় বারাটাং ফেরিঘাট। গাড়ি উঠছে সব। আমরা যখন গঙ্গাসাগর যাই তখন সব ফেরিতে করেই যাই আর কি। এটা বারাটাং ফেরিঘাট, গাড়ি উঠছে দেখো সব এক এক করে।
ভেজনা হ্যাঁ। বারাটাং জেটিতে পার হচ্ছি, এখন বারোটা আট বাজে, বারোটা সাত বাজে। এই যে সব প্যাসেঞ্জাররা, এই যে এখান থেকে এলাম, ফেরিতে নামছে গাড়ি, গাড়ি পার হলো। এই যে ম্যানগ্রোভ, বহু ম্যানগ্রোভ। এই হচ্ছে বারাটাং জেটি ঘাট, এটা হচ্ছে পোর্ট ব্লেয়ারের দিকটা, আর ওপারটা হচ্ছে বারাটাং। এই পুলিশওয়ালা ডিউটি করছে। মিডল স্টেট, কলকাতা থেকে এই মিডল স্টেট দূরত্ব হচ্ছে, এই পোর্ট ব্লেয়ার থেকে দূরত্ব হচ্ছে আটচল্লিশ কিলোমিটার। পোর্ট ব্লেয়ার থেকে না, ঝিরকাটাং থেকে, সরি ঝিরকাটাং থেকে এর দূরত্ব হচ্ছে আটচল্লিশ কিলোমিটার। এটা পুরো জারোয়া ফরেস্টের ভেতর দিয়ে আসে, আটচল্লিশ কিলোমিটার রাস্তা। এখনও যে উদ্দেশ্যে আসা, এখনও জারোয়া দেখতে পাইনি।